আসসালামু আলাইকুম। সো গাইস, আমি এখন আসছি রেকর্ডিং স্টুডিও। তো আমি একটা ইচ্ছা ছিল যে একটা নতুন একটা গান করব, কিন্তু সেই ইচ্ছাটা আল্লাহর রহমতে মনে হয় পূরণ হবে, বাট করতেও আসছি। ভাই, আমি আসছি সাগর ভাইয়ের স্টুডিও। এটা হলে লোকেশন হচ্ছে টঙ্গী হোসেন মার্কেট এখানে। তো অবশ্যই যদি আমার গানটা ভালো লাগে সবাই একটু ফলো দিবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি কেউ গান রেকর্ডিং করার ইচ্ছা থাকে, যদি আমার এই গানটা ভালো লাগে, বুঝবেন হ্যাঁ গানটা ভালো, তাহলে রেকর্ডিং করতে সোজা চলে আসবেন সাগর ভাই এখানে। সাগর ভাই একটু পরিচয় দেন আপনি।
আমি সাগর ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভাইয়ের নতুন একটি গান রেকর্ড করলাম, অসাধারণ গায়কি দিয়েছে। আশা করি গানটি আপনাদের কাছে ভালো লাগবে। গানটি খুব শীঘ্রই আপলোড হবে, তো সবাই আশায় থাকবেন গানটি দেখার জন্য।
আর আমার পেজটা একটু নতুন পেজ, আমার একটু ফলো করবেন ভাই, একটু ফলো করতে বলেন, বলেন।
হ্যাঁ, সবাই পেজটা ফলো করবেন, গানটা আপলোড হওয়ার পর সবাই দেখবেন, ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন গান পেতে। সবাই ভালো থাকবেন।
আর সাগর ভাইয়ের এখানে আসবেন, রেকর্ড করে যাবেন, সমস্যা নেই, অল্প খরচের ভিতরে সব কিছু কমপ্লিট করে দেয়। আর আমার পেজের নাম হচ্ছে এম আর মিন্টু সাতষট্টি, দিয়ে সার্চ দিবেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খোদা হাফিজ, বাই।